গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি, এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই করিনি। তো আজকের অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, একটু কাজের চাপ আছে আর দেরিও হয়ে গেছে। তো রাতে খুব গরম হচ্ছিলো, ঘুম হয়নি, ওই কারণে তোমাদের দাদাভাইয়ের হাত কেটে গেছে, তো রাতে উঠে উঠে আমাকে দেখতে হয়। তাও সোনা মাম্মা আজকে রাতে না লাথি মেরে ফেলেছে, তো হাতে থেকে রক্ত টক্ত বার হয়েছিল। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে। তো এই যে বিছানা গুছাইনি, একেবারে বেডশিট টেডশিটগুলো পাল্টিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ বিছানার অবস্থা, ব্রাশ দিয়ে দিয়েছি। তো এই যে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাইয়ের হাতে ব্রাশ দিয়ে দিয়েছি, সোনামামার হাতে ব্রাশ দিয়েছি, কাচা ধোয়া আছে, রান্না বান্না আছে অনেকটা। তো চলে এসেছি কলপাড়ের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো থালা বাসনগুলো এখন মাজা ধোয়া করে নেবো, এক বালতি কে ভিজিয়েছি ওটাকেও কাচা ধোয়া করে নেব। আর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে এসেছি, রান্নাঘরের কাজ বাজ গুছিয়ে নিয়েছি। সোনামামার ব্রাশ করিয়েছি, তোমাদের দাদাভাইয়ের হাতে ব্রাশ দিয়েছি, আর সোনামামাকে বিস্কুট খাইয়ে বই পড়তে দিয়ে এসেছি। আর এগুলো এখন মাজা ধোয়া করে গিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, ওষুধ দেবো। আমি আবার যাবো কলে যাবো জল আনতে, জল। তো তারপরে এই যে সমস্ত কাজ বাজ গুছিয়ে টুছিয়ে নিয়ে যে চলে এসেছি ঘরের মধ্যে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, জল নিয়েও ঘরে চলে এসেছি আমি। তো খেতে দিয়ে আর গেছিলাম জলটা আনতে, তো এখন গরম তো অনেকটাই জল লাগছে, আর ড্রামে করে আনতো তোমাদের দাদাভাই, তো সেটা আমি ছোটো ছোটো ড্রামে নিয়ে যাচ্ছি, তো ওই কারণে মানে। তো এই যে তারপরে তোমাদের দাদাভাই গেছে না বাজারে, খেয়ে খাওয়া দাওয়া করে গেছে, বাজারে গেছে। তো বাজারে আমার একটা অগমেন আনতে গেছে, চাল বাড়ন্ত হয়ে গেছে বাড়িতে, তারপরে বিস্কুট নিমকি আনতে বলেছে সোনা মাম্মা, তো ওইগুলোই আনতে গেছে টুকটাক বাজার। আর এই যে আমি এখন মুড়ি ভিজিয়ে নিয়েছি, এটাকে এখন খাবো। তো সবজিও কেটে নিয়েছি, সবজি টবজি সব কাটা দেওয়া হয়ে গেছে, খেয়ে আমি যাব রান্নাঘরে রান্না। তো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি রান্নাঘরের মধ্যে, আর ভাত হয়ে গেছে। আর আমার শোকেসের মধ্যে না ইঁদুর দেখতে পেয়েছি, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, শোকেসের মধ্যে ইঁদুর দেখতে পেয়েছি। তোমাদের দাদাভাই আসলে তো ওটাকে এখন মানে।
তো এই যে বেগুন আলু মাছের ঝোলের তরকারিটা জল ঢেলেছি, এখনও মাছ দিইনি। আর গিমে শাক আলু ভাজা করব। আর এখন যাব আমি তোমাদের দাদা, তো তোমাদের দাদাভাই তো বাজারে গেছিলাম, বললাম যে বাজারে গেছিলো তোমাদের দাদাভাই, তো বাজার থেকে চলে এসেছে। এই যে চালের বস্তা নিয়ে এসেছে, চালটাকে এখন ঢেলে ড্রামে তুলবো। আর রান্নাঘরে তো তরকারি বসিয়েছি, রান্নাঘরে আবার যাবো, এসে আবার শোকেস গুছাবো। তো এই যে রান্না মানে ঘরে থেকে গুছিয়ে গাছিয়ে এসেছি রান্নাঘরে। এই যে আমার তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি, বড়ি দিয়ে দিয়েছি। তো এটাকে এখন লাবিয়ে গিমে শাক আলু ভাজ।
এই যে শোকেসের থেকে সব লাবিয়েছি, ইঁদুর ঢুকেছে এর মধ্যে। আমার সোনা মাম্মা চামচ টামচ নেয়, খুলে রাখে কাঁচ, ওই কারণে।
ওই কোণে আছে, দেখতে পাচ্ছ কি জানি না, ওই দেখো চুপ করে আছে ইঁদুরটা।
তো শোকেস টোকেস গুছিয়ে নিলাম, জিনিসপত্র সব বার করে ঝেড়ে টেড়ে আবার সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের স্নান করিয়েছি, কেচেছি, সোনামাম্মা চান করেছে। তো সোনামাম্মার অনেকক্ষণই খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ থেকে বলছে মাচা মানে কাঁচা ধোয়া ছিল। তো আর একটা কাকিমা, ওই মাছ কাকিমা আবার জোর করে মাছ দিয়ে গেছে, সেগুলো কুটে বেছে মানে ফ্রিজে তুললাম। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন রান্না করেছি। এই যে আছে তেলাপিয়া মাছ, বড়ি, আলু, বেগুন, টমেটো দিয়ে করেছি ঝোল। আর এই যে গিমে শাক আলু হচ্ছে ভাজা, দেখতেই পাচ্ছ, তিতেও গরমে খুবই ভালো। আর হাঁড়ির মধ্যে আছে ভাত। তো এটাই হলো আজকের আমাদের দুপুরের মেনু। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বিছানার উপরে উঠেছি। আর সোনা মাম্মা, তোমাদের দাদাভাই, আমরা তিনজনেই সব খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার একটা লম্বা ঘুম দিতে ইচ্ছা আছে, জানি না এখন 2:30 বাজে, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, এতটাই দেরি হয়ে গেছে। আবার শর্ট ভিডিও আছে, তো ঘুম যতই না সোনা মাম্মার পড়া থাক কিন্তু শর্ট। তো তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো বলেছিলাম, ঘুম তো আর হলো না। শর্ট ভিডিও বানাচ্ছিলাম এতক্ষণ ধরে ধরে, শর্ট ভিডিও বানিয়ে এই যে হাত মুখ ধুয়ে থালা বাসন মেজে বসে আছি, জামা কাপড়গুলো তুলে বিছানার উপরে রেখেছি, জল ভরবো, ঝাঁট দেবো, বিছানা গুছাবো, ওটা করবো সন্ধ্যাবেলাতে। তো জল টল ভরে ড্রাম খালি হয়ে গেছিলো, এখন যাচ্ছি জল আনতে। সোনামাম্মা বই পড়ছে, এসে ওকে আম কেটে দিতে হবে, বায়না করেছে। আর এখন যাব আমি জল আনতে, জলটা এনে নিই, জল আনলে ব্যাস তারপরে আর কোনো কাজ বাজ নেই। তো তারপরে জল নিয়ে চলে এসেছি, জলের বোতল কয়েকটা খালি ছিল সেগুলোও ভরে নিলাম। আর এই যে সোনামামা বই পড়ছে, এখন আমি কাটছি আম। এই বছরে ফার্স্ট টাইম পাকা আম খাচ্ছি, কাঁচা আম খেয়েছি, পাকা আম এই সবে খাচ্ছি। তো গাছ থেকে গুঁড়িয়ে পেয়েছিলাম আজ। তো তারপরে সোনা আম টাম কেটে দিয়ে সোনামাম্মা মানে বই পড়ছিল, ওকে বই পড়িয়ে নিয়েছি। আর আমার গলার এখানটায় না মাছের কাঁটা ফুটেছিল, তো ওই জায়গাটায় যন্ত্রণা করছে খুবই, তো ব্যথা করছে, গলা টলাগুলো ব্যথা হয়েছে ওই কারণে, আর ঘুম ঘুম পাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।